বেস্ট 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 কোয়ালিটিফুল ডিজাইনার গহনা পাবেন শুধুমাত্র আমাদের কাছে। আজকে দেখাবো 22 ক্যারেটের খুবই সুন্দর সুন্দর জেন্টস ফিঙ্গার রিং কালেকশন। ভিডিওটি একদমই স্কিপ করবেন না। প্রথমেই যে ডিজাইনটা দেখাচ্ছি এটা রয়েছে 3 আনা 5 রতি 9 পয়েন্ট, খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। লাক্সারিয়াস ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখন যে আংটিটি দেখাচ্ছি এটার ওজন রয়েছে 4 আনা 2 পয়েন্টের মধ্যে। আংটিটার ডিজাইনটা দেখেন খেয়াল করে কত সুন্দর করে ডিজাইনটা করা রয়েছে। আর এই আংটিটি আগের আংটির চেয়ে কিন্তু একটু চিকন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা একটু চিকন মানে একটু কম চওড়া ডিজাইনের আংটিগুলো পছন্দ করেন তাদের জন্য রয়েছে। আপনাদের এখন যে আংটিটা দেখাবো এটা রয়েছে 3 আনা 5 রতি 1 পয়েন্টের মধ্যে। এটাও কিন্তু একটু কম চওড়া, মানে মিডিয়াম চওড়া বলা যায়। তো এইটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। সাধ্যের মধ্যে আংটি কিনতে চাচ্ছেন 1 আনা 2 রতি 3 পয়েন্টের মধ্যে এই আংটিটি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। আমাদের এই আংটি রয়েছে 1 আনা 5 রতি 5 পয়েন্টের মধ্যে। এটাও কিন্তু আপনাদের বাজেটের মধ্যে হয়ে যাবে এবং যারা রেগুলার ইউজ করতে চাচ্ছেন তারা এই ধরনের কম চওড়া আংটিগুলোই নিতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে পরে আরাম পাবেন। আমাদের এই যে বেশ মোটামুটি চওড়া একটা আংটি দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। এই আংটিটি রয়েছে 3 আনা 5 রতি 7 পয়েন্টের মধ্যে। ডিয়ার কাস্টমার, আজকে আমাদের আংটির ডিজাইন এখানেই শেষ হলো। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পারচেস করতে চলে আসুন Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, বগুড়ায়।